আপনি তাদের মেরি পপিন্সে দেখবেন এবং আপনি তাদের একটি বৃষ্টির দিনেও দেখবেন। ছাতা শুকনো থাকার জন্য একটি সহজ সমাধান দেয় এবং পপ সংস্কৃতিতে এদের ভারী প্রভাব রয়েছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সেগুলি কিভাবে তৈরি হয়? এই ভিডিওতে আমরা এই দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসগুলি তৈরির পেছনের প্রক্রিয়াটি অনুসন্ধান করব। তাই কোথাও যাবেন না, কারণ আমাদের কাছে অনেক কিছু আছে। ছাতার ইতিহাস। আচ্ছা, আমরা আজ যে ছাতাটি চিনি তা বেশিরভাগই বৃষ্টি বা তুষার থেকে সুরক্ষার জন্য ব্যবহৃত হয়, কিন্তু এর আসল উদ্দেশ্য ছিল মানুষকে রোদ থেকে বাঁচানো। হ্যাঁ, ল্যাটিন ভাষায় আমরা মানে ছায়া। এই ফাংশনটি প্যারাসলে বেঁচে আছে। এটি একটি ছোট ছাতা যা প্রায়শই মহিলাদের সাথে যুক্ত, যার নাম ফরাসি শব্দ প্যারারে, যার অর্থ রক্ষা করা, এবং সোল, যার অর্থ সূর্য, থেকে এসেছে। প্রাচীন আফ্রিকা, এশিয়া এবং ইউরোপ জুড়ে ছাতা এবং প্যারাসলের উল্লেখ পাওয়া যায়। উদাহরণস্বরূপ, মিশরীয় দেবী নুটকে একটি বিশাল ছাতা হিসেবে কল্পনা করা হয়েছিল, যা তার শরীর দিয়ে পৃথিবীকে রক্ষা করছিল। এবং এখানে একটি বিষয় হল, মিশরের প্রথম দিকের ছাতাগুলি তালপাতা, পালক এবং এমনকি প্রসারিত প্যাপিরাস দিয়ে তৈরি করা হতো। সেগুলি আজকের চেনা ছাতার মতনই দেখতে ছিল। তারপর 2000 বছর আগে সূর্য ছাতা একটি স্ট্যাটাস সিম্বলে পরিণত হয়েছিল। গ্রিস এবং রোমের ধনী মহিলারা এটি পছন্দ করতেন। আসলে সেগুলি এতটাই মহিলাদের সাথে যুক্ত ছিল যে যে পুরুষরা সেগুলি ব্যবহার করা সাহস করত, তাদের উপহাস করা হতো। প্রথম শতকের কাছাকাছি সময় রোমান মহিলারা তাদের কাগজের সানশেডগুলিতে তেল দেওয়া শুরু করেন, সেগুলিকে বৃষ্টির আবহাওয়ার জন্য মানিয়ে নেন। এমনকি সেই সময়কার একটি নথিভুক্ত মামলাও রয়েছে যেখানে তর্ক করা হয়েছিল যে অ্যাম্ফিথিয়েটারে মহিলাদের ছাতা ব্যবহার করার অনুমতি দেওয়া উচিত কিনা, কারণ সেগুলি অন্যদের দেখতে পথে বাধা সৃষ্টি করত। মহিলারা তাদের মামলায় জিতেছিলেন, যা ছাতাগুলিকে আজকের চেনা রেনশিল্ডে পরিণত করার মঞ্চ তৈরি করে। কিন্তু 1750 বছর পর্যন্ত ইউরোপে ছাতা জনপ্রিয়তা লাভ করেনি, এবং এটি হয়েছিল জোনাস হ্যানওয়ের জন্য, একজন ইংরেজ যিনি এর ব্যবহারকে স্বাভাবিক করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। যারা তাকে নিয়ে মজা করত তাদের সত্ত্বেও তিনি সর্বত্র ছাতা নিয়ে যেতেন। তিনি সামাজিক রীতিনীতিকেও চ্যালেঞ্জ করছিলেন না। তিনি ইংল্যান্ডের কোচম্যানদেরও জন্য একটি হুমকি ছিলেন, যারা ঘোড়ায় টানা গাড়িতে মানুষকে শুকনো রেখে লাভবান হতেন। মজার বিষয় হল, তার এই জেদের জন্য ছাতার ডাকনাম হয়েছিল হ্যান্ডওয়েজ। তার পদাঙ্ক অনুসরণ করে জন ম্যাকডোনাল্ড, অনেকজন ইংরেজ, 1790-এর দশকে ছাতা বহন করতেন এবং তাকেও একইভাবে বিচার করা হয়েছিল। 19 শতকের মধ্যে ছাতা ব্যবহারিকতা এবং ফ্যাশন উভয়ের জন্য একটি প্রধান অনুষঙ্গ হয়ে ওঠে। ধনী জেন্টলম্যানরা কাস্টম হ্যান্ডেল খুঁজতেন, যা ফ্লাস্ক, ছোড়া বা লেখার প্যাডের মতো জিনিস লুকিয়ে রাখত। সময় কত বদলে গেছে! আজ এই জিনিসগুলি আরাম, স্থায়িত্ব এবং ব্যবহারের সুবিধা কথা মাথায় রেখে ব্যাপকভাবে তৈরি হয়। এটি নিশ্চিত করে যে সেগুলি দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে থাকে। ব্যবহৃত কাঁচামাল।
আসুন সত্যি কথাটা স্বীকার করে নিই, ছাতা তৈরি করার জন্য ব্যবহৃত উপকরণগুলি বছরের পর বছর অনেক উন্নত হয়েছে। একটি বড় অগ্রগতি ঘটে 1850-এর দশকের গোড়ার দিকে। এই সময় স্যামুয়েল ফক্স রিবস এবং স্ট্রেচার্সদের জন্য ইউ আকৃতি স্টিলের রড ব্যবহার করার ধারণা চালু করেন। এটি ছাতাগুলিকে হালকা, শক্ত এবং বহন করা অনেক সহজ করে তোলে। সবই বড় জয় ছিল। এর আগে ইংরেজি ছাতাগুলি বেত বা তিমি মাছের হাড় দিয়ে তৈরি হতো। এগুলি ব্যবহার করা এতটাই বিশ্রী ছিল, বিশেষ করে তিমি মাছের হাড় দিয়ে তৈরিগুলো। কিন্তু এখন ছাতা একটি হ্যান্ড অ্যাসেম্বলি প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, যার বেশিরভাগ ধাপের জন্য উচ্চ দক্ষ শ্রমিকের প্রয়োজন হয় না। এই সবই শ্যাফট দিয়ে শুরু হয়, যা কাঠ, ধাতু বা ফাইবার গ্লাস দিয়ে তৈরি হতে পারে। শ্যাফট তৈরি হয়ে গেলে রিবস এবং স্ট্রেচার্সগুলি একসাথে জোড়ালা হয়। এরপরে ক্যানোপি হাতে সেলাই করা হয়। এটি সাধারণত নাইলন দিয়ে তৈরি।
একটি সাধারণ ছাতার ক্যানোপিতে ৮টি অংশ থাকে। এগুলি সাবধানে সেলাই করা হয় যাতে সেগুলি মজবুত হয় এবং সুন্দরভাবে ভাঁজ করা যায়। আধুনিক বৃষ্টির ছাতাগুলি আবহাওয়ার যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য ডিজাইন করা হয়েছে এবং এখানে একটি উপাদানই সেরা। ছাতার জন্য নাইলন ফ্যাব্রিক একটি জনপ্রিয় পছন্দ। এটি জল প্রতিরোধী, দ্রুত শুকিয়ে যায়, সহজে ভাঁজ হয় এবং অনেক রং ও প্যাটার্নে পাওয়া যায়। Parasol এবং প্যাটিও ছাতায় গোলাকার রিব এবং স্ট্রেচার সাধারণ। ধাতু প্রযুক্তির অগ্রগতির জন্য ধন্যবাদ, সেগুলি এখন কিছু বৃষ্টির ছাতাতেও ব্যবহৃত হয়। উৎপাদন প্রক্রিয়া। এবার দেখা যাক আধুনিক ছাতা কারখানায় কিভাবে তৈরি হয়। এটি একটি হ্যান্ড অ্যাসেম্বলি প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়, যা সরলতা এবং নির্ভুলতার মধ্যে ভারসাম্য বজায় রাখে। যদিও কিছু অংশের জন্য অতিরিক্ত যত্নের প্রয়োজন হয়, তবে বেশিরভাগ কাজই আধা দক্ষ কর্মীরা করতে পারে এবং সবকিছুই খুঁটিনাটি বিষয়ের উপর নির্ভর করে। পুরো প্রক্রিয়া জুড়ে প্রতিটি সিদ্ধান্ত, ছোট বা বড়, চূড়ান্ত গুণমান নির্ধারণে একটি ভূমিকা পালন করে। যদিও একটি ভালোভাবে তৈরি ছাতার দাম আকাশ ছোঁয়া হওয়ার দরকার নেই, তবে উপকরণ এবং উৎপাদন পদ্ধতির পছন্দ গুরুত্বপূর্ণ। সেগুলি সরাসরি স্থায়িত্ব এবং কর্মক্ষমতাকে প্রভাবিত করতে পারে। ছাতা ডিজাইনের সবচেয়ে সাম্প্রতিক অগ্রগতিগুলির মধ্যে একটি হল ভাঁজযোগ্য বৃষ্টির ছাতা। এই কম্প্যাক্ট বিস্ময়গুলি ভাঁজ করে প্রায় ১ ফুট লম্বা করা যায়, যা এগুলিকে অবিশ্বাস্যভাবে সুবিধাজনক করে তোলে। এগুলি যান্ত্রিকভাবে ঐতিহ্যবাহী স্টিক ছাতার চেয়ে কিছুটা জটিল, তবে এখনও একই মৌলিক নীতির উপর নির্ভর করে। মূল পার্থক্যটি শাফটের মধ্যে। ভাঁজযোগ্য ছাতা একটি দুই অংশের ডিজাইন ব্যবহার করে, যা নিজের মধ্যে ঢুকে যায়। এটি ক্যানোপিকে সমর্থন করার জন্য একটি অতিরিক্ত রানার সেটও অন্তর্ভুক্ত করে। যদিও ভাঁজযোগ্য ছাতাগুলি চিত্তকর্ষক, আসুন ক্লাসিক স্টিক ছাতা কিভাবে তৈরি হয় তা আরও কাছ থেকে দেখি। ধাপ ১, শ্যাফট তৈরি। এই সবই শ্যাফট দিয়ে শুরু হয়। এটি ছাতার মেরুদণ্ড। এটি সাধারণত কাঠ, স্টিল বা অ্যালুমিনিয়াম থেকে তৈরি করা হয়। এখানের পুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ এবং এটি প্রায় 3-8 ইঞ্চি হওয়া উচিত। ফাইবার গ্লাস বা প্লাস্টিকের শ্যাফটও সাধারণ, বিশেষ করে গলফ কোর্সে ব্যবহৃত বড় ছাতার জন্য। যখন ছাতার জন্য কাঠ ব্যবহার করা হয়, তখন অ্যাশ গাছ একটি শীর্ষ পছন্দ। এশিয়ার রোয়ান কাঠ তার শক্তি এবং স্থায়িত্বের জন্য বিশেষভাবে জনপ্রিয়।
কাঠের শ্যাফটগুলি লেদ এবং টার্নিং টুলের মতো মেশিন দিয়ে আকার দেওয়া হয়, কিন্তু ধাতু এবং প্লাস্টিকের শ্যাফটগুলি টেনে বা এক্সট্রুড করে আকার দেওয়া হয়। ক্যানোপির ফ্যাব্রিক শ্যাফটের মতোই গুরুত্বপূর্ণ। নাইলন ট্যাফেটা সবচেয়ে জনপ্রিয় উপাদান। স্থায়িত্বের জন্য এর নিচে প্রায়শই একটি অ্যাক্রেলিক আবরণ দেওয়া হয় এবং উপরে একটি জল প্রতিরোধী ফিনিশ থাকে। এই আবরণগুলি সাধারণত ফ্যাব্রিক সরবরাহকারী দ্বারা কারখানায় উপাদান আসার আগেই যোগ করা হয়। ছাতার উদ্দেশ্যের উপর ভিত্তি করে অন্যান্য ফ্যাব্রিকও বেছে নেওয়া যেতে পারে। উদাহরণস্বরূপ, একটি প্যাটিও ছাতার হালকা বা জলরোধী হওয়ার প্রয়োজন নেই। পরিবর্তে এটি বড়, মজবুত এবং দেখতে আকর্ষণীয় হওয়ার উপর মনোযোগ দেয়।
ফ্রেম তৈরি। ছাতা তৈরির পরবর্তী ধাপ হল রিব এবং স্ট্রেচারগুলি একত্রিত করা। এই অংশগুলি সাধারণত ইউ আকৃতির বা চ্যানেলযুক্ত স্টিল থেকে তৈরি করা হয়, তবে এখানে অন্যান্য ধাতুও ব্যবহার করা যেতে পারে, তাই এটি সবই পছন্দের ওপর নির্ভর করে। রিবগুলি হল সেই সাপোর্ট যা ক্যানোপির নিচে চলে, এটিকে আকার দেয়, যখন স্ট্রেচারগুলি এই রিবগুলিকে শ্যাফটের সাথে সংযুক্ত করে। রিবগুলিকে শ্যাফটের সাথে সংযুক্ত করতে সেগুলিকে একটি টপ নচে লাগানো হয়। এটি নাইলন বা প্লাস্টিকের তৈরি একটি ছোট গোলাকার অংশ, যার কিনারা বরাবর দাঁত থাকে। পাতলা তার সবকিছুকে নিরাপদে ধরে রাখে। তারপরে স্ট্রেচারগুলি একটি রানারের সাহায্যে শ্যাফটের সাথে সংযুক্ত করা হয়, যে অংশটি আপনি ছাতা খোলার বা বন্ধ করার সময় শ্যাফট বরাবর স্লাইড করে। এরপরে রিব এবং স্ট্রেচারগুলিকে জয়নার দিয়ে একসাথে যুক্ত করা হয়। এগুলি ছোট ধাতব কবজা যা সেগুলিকে নমনীয় হতে দেয়। ছাতা খোলার সময় এই জয়নারগুলি 90 ডিগ্রির বেশি কোণে ঘোরে, এটি নিশ্চিত করে যে চলাচল মসৃণ হয়। শ্যাফটে দুটি ক্যাচ স্প্রিং থাকে, ছোট ধাতব অংশ যা ছাতা খোলা বা বন্ধ থাকা অবস্থায় এটিকে অবস্থানে লক করে। ধাতব শ্যাফটের জন্য এই স্প্রিংগুলি ফাঁপা অভ্যন্তরে ঢোকানো হয়, কিন্তু কাঠের শ্যাফটের ক্যাচ স্প্রিংগুলি ধরে রাখার জন্য একটি ফাঁকা জায়গার প্রয়োজন হয়। ক্যানোপিকে উপরের অংশ ছাড়িয়ে স্লাইড করা থেকে আটকাতে উপরের ক্যাচ স্প্রিংয়ের ঠিক উপরে একটি পিন বা ব্লকিং ডিভাইস যোগ করা হয়। এটি নিশ্চিত করে যে রানারটি যেখানে থাকা উচিত সেখানেই থামে, যা ছাতাটিকে নিখুঁতভাবে কার্যকরী রাখে। ধাপ 3, ক্যানোপি তৈরি। ফ্রেম তৈরি হয়ে গেলে এখন পরবর্তী ধাপের সময়। একটি ছাতার ক্যানোপি যত্ন সহকারে তৈরি করা হয়। একবারে একটি প্যানেল। যেহেতু এটিকে বাঁকানো প্রয়োজন, তাই এটি একটি একক কাপড়ের টুকরো থেকে তৈরি হতে পারে না। প্রতিটি প্যানেল আকার অনুযায়ী কাটা হয় এবং তারপর হাতে করে রিবগুলিতে সেলাই করা হয়। প্যানেলগুলি প্রথমে রিবগুলির প্রান্তে সংযুক্ত করা হয়। অতিরিক্ত সমর্থনের জন্য প্রায় 1/3 নিচে আরও সংযোগ যোগ করা হয়। এই প্যানেলগুলি গরেস নামক ফ্যাব্রিক স্ট্যাক থেকে কাটা হয়। মেশিন একবারে কয়েকটি স্তর কাটতে পারে, তবে অনেক নির্মাতা এখনও আরও ভালো নির্ভুলতার জন্য হাতে কাটে। বেশিরভাগ বৃষ্টির ছাতায় 8টি প্যানেল থাকে, যদিও কিছুতে 6টি থাকে। এটি বাচ্চাদের জন্য বেশি সাধারণ। এছাড়াও এতে 12টি পর্যন্ত প্যানেলও হতে পারে। যদিও আগে বেশি প্যানেল মানে ভালো গুণগান বোঝাত, এখন এটি স্টাইল এবং ডিজাইনের উপর বেশি নির্ভরশীল। উচ্চমানের ক্যানোপিগুলি প্রায়শই নাইলন টাফেটা দিয়ে তৈরি হয়, যা সাধারণত প্রতি ইঞ্চিতে 190 থ্রেড রেট করা হয়। এই ফ্যাব্রিকটি স্থায়িত্বের জন্য নিচে লেপ করা হয় এবং জল প্রতিরোধের জন্য উপরে ট্রিট করা হয়। নির্মাতারা রোটারি বা সিল্ক স্ক্রিন প্রিন্টিং ব্যবহার করে কাস্টম প্যাটার্ন যোগ করতে পারেন।
আর হ্যাঁ, নাইলনই একমাত্র ব্যবহৃত ফ্যাব্রিক নয়। উদাহরণস্বরূপ, প্যাটিও ছাতাগুলি হালকা বা জল প্রতিরোধী হওয়ার চেয়ে স্থায়িত্ব এবং চেহারার ওপর বেশি মনোযোগ দেয়। ছাতার ডগা, যা ক্যানোপির মধ্য দিয়ে যায়, তা খালি রাখতে পারে বা একটি ফেরোলু দিয়ে ঢাকা থাকতে পারে, যা প্রায়শই একটি মেটাল অংশ। প্রক্রিয়ার শেষে হ্যান্ডেলটি শাফটের সাথে সংযুক্ত করা হয়। হ্যান্ডেলগুলি কাঠ, প্লাস্টিক বা ধাতু দিয়ে তৈরি হতে পারে। প্রতিটি একটি অনুষঙ্গিক অনুভূতি এবং নান্দনিকতা দেয়। হ্যান্ডেল তৈরি হয়ে গেলে এটি সাবধানে শাফটের সাথে সংযুক্ত করা হয়। উচ্চমানের ছাতাগুলিতে হ্যান্ডেলকে দৃঢ়ভাবে সংরক্ষিত করতে প্রায়শই শক্তিশালী আঠা ব্যবহার করা হয়, তবে কিছু অন্য ক্ষেত্রে স্ক্রুয়ের ওপর নির্ভর করা হতে পারে। এই ধাপটি নিশ্চিত করে যে ছাতাটি ধরতে আরামদায়ক এবং নিয়মিত ব্যবহার সহ্য করতে যথেষ্ট টেকসই। ধাপ 5, ছাতার গুণমান নিশ্চিত করা। কিন্তু ছাতাগুলি পাঠানোর আগে আরও একটি ধাপ রয়েছে। তাদের একটি পুঙ্খানুপুঙ্খ গুণমান প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এই ধাপটি নিশ্চিত করে যে প্রতিটি ছাতা নির্মাতার মান পূরণ করে। পরিদর্শকরা ক্যানোপিতে আলগা সেলাই, ভুলভাবে সাজানো রিব বা ত্রুটিপূর্ণ ক্যাচ স্প্রিংয়ের মতো সমস্যা পরীক্ষা করেন। যে কোনো ছাতা যা মানদণ্ড মেনে চলে না, তা গুণমান এবং কাস্টমার সন্তুষ্টি মেনে রাখার জন্য ঠিক করা হয় বা বাতিল করা হয়।
ধাপ 6, ভাঁজযোগ্য ছাতা তৈরি। এখন যদি আপনি একটি ভাঁজযোগ্য ছাতা চান, তবে প্রক্রিয়াটি কিছুটা আলাদা। এটি স্টিক ছাতার চেয়ে একটু বেশি জটিল। এই কম্প্যাক্ট ডিজাইনগুলি একটি দুই অংশের শ্যাফট ব্যবহার করে, যা নিজের মধ্যে ঢুকে যায়। এই বৈশিষ্ট্যটি তাদের একটি সুবিধাজনক বহনযোগ্য আকারে ভাঁজ হতে দেয়। ভাঁজযোগ্য ছাতার উপরে একটি অতিরিক্ত রানার সেটেরও প্রয়োজন হয়। এই রানারগুলি ভাঁজ গড়ার প্রক্রিয়াটিকে সমর্থন করে, যা নিশ্চিত করে যে ছাতাটি মসৃণভাবে খোলে এবং বন্ধ হয়। যদিও মৌলিক নীতিগুলি একই, তবে এই অংশগুলি একত্রিত করার জন্য আরও বেশি নির্ভুলতার প্রয়োজন হয়। ধাপ 7, প্যাকেজিং এবং শিপিং। গুণমান পরীক্ষা পাশ করার পরে ছাতাগুলি পরিবহনের সময় নিরাপদ রাখার জন্য সাবধানে প্যাকেজ করা হয়। প্যাকেজিং ছাতার ধরন এবং এর বাজারের ওপর নির্ভর করে। কিছু প্লাস্টিক বা কাপড়ের আবরণে পৃথকভাবে মোড়ানো হয়, অন্যগুলি পাইকারি বিতরণের জন্য বাল্কে বক্স করা হয়। একবার প্যাকেজ করা হলে ছাতাগুলি পাঠানো হয়। সেগুলি দোকানে বা সরাসরি গ্রাহকদের কাছে যায়, তাদের প্রতিকূল আবহাওয়া থেকে রক্ষা করার জন্য প্রস্তুত। বছরের পর বছর ধরে ছাতা কিভাবে পরিবর্তিত হয়েছে, আসুন সত্যিটা স্বীকার করি। বৃষ্টি বা রোদ থেকে রক্ষা করা সরঞ্জাম হিসেবে তাদের সাধারণ শুরু থেকে ছাতা অনেক দূর এগিয়েছে। অতীতে সেগুলি ছিল সম্পূর্ণ ব্যবহারিক, এখন সেগুলি অনেক কিছু। সেগুলি ফ্যাশন অনুষঙ্গ এবং ব্যক্তিগত শৈলীর প্রতীকে রূপান্তরিত হয়েছে। বিশ্বজুড়ে ডিজাইনাররা ক্রমাগত ছাতাকে নতুনভাবে কল্পনা করছেন। আজ আপনি এগুলি অগণিত রং, প্যাটার্ন এবং উপাদানে খুঁজে পাবেন। সাহসী, আকর্ষণীয় প্রিন্ট থেকে শুরু করে মসৃণ, স্বচ্ছ ক্যানোপি পর্যন্ত প্রত্যেকের জন্য কিছু না কিছু আছে। এগুলি এখন আর শুধু শুকনো থাকার জন্য নয়, এগুলি একটি স্টেটমেন্ট তৈরি করার জন্য। উদাহরণস্বরূপ, জাপানকে নিন। ওয়াগাসা বা ওয়াগাসা নামে পরিচিত ঐতিহ্যবাহী কাগজের ছাতা এখনও অনুষ্ঠান এবং পারফরমেন্সে ব্যবহৃত হয়। এই ছাতাগুলি হাতে তৈরি করা হয়, যা জাপানের সমৃদ্ধ ঐতিহ্যকে প্রতিফলিত করে।
সেইভাবেই ভারতে উজ্জ্বল রঙের ছাতা বিখ্যাত ত্রিশূর পুরম উৎসবের কেন্দ্রবিন্দু। কাস্টমাইজেশন ছাতার মধ্যে একটি নতুন স্তরের ঔন্নত্যকে যোগ করেছে। এখন আপনার সঠিক প্রয়োজন অনুসারে একটি অর্ডার করা সহজ। এতে আপনার কোম্পানির লোগো চান, কোনো সমস্যা নেই। ইউভি প্রতিরক্ষা বা বায়ু প্রতিরোধী ফ্রেম পছন্দ করেন, আপনার কাছে বিকল্প আছে। এবং প্রযুক্তি প্রেমীদের জন্য স্মার্ট ছাতা এসে গেছে। এই উদ্ভাবনী মডেলগুলিতে বিল্ট ইন আবহাওয়া সতর্কতা এবং জিপিএস ট্র্যাকার থাকে, তাই আপনি আপনারটা কোথায় রেখে গেছেন তা কখনোই ভুলবেন না। ছাতা এখন প্রত্যেকটি জীবনযাত্রার সাথে মানিয়ে ডিজাইন করা হয়েছে। কম্প্যাক্ট মডেলগুলি ব্যাগে রাখার জন্য উপযুক্ত, যখনই আপনার প্রয়োজন তখনই প্রস্তুত। বড় আকারের গল্ফ ছাতা সর্বাধিক কভারেজ প্রদান করে, আপনাকে এবং আপনার সরঞ্জামগুলিকে শুকনো রাখে। শিল্পে আরও স্থায়িত্ব। অনেক ছাতা সিনথেটিক উপাদান দিয়ে তৈরি, যা পচতে বছরের পর বছর সময় নেয়। পরিবেশ সচেতনদের জন্য পুনর্ব্যবহৃত উপাদান থেকে তৈরি ছাতা রয়েছে। যেহেতু আরও বেশি মানুষ টেকসই পণ্য চায়, এটি অবশ্যই সঠিক পথ। উইন্ডপ্রুফ ডিজাইন এবং স্বপরিষ্কার করে যাবে এমন কাপড়ও সাহায্য করে। এই সবই বর্জ্য হ্রাস করে। পরের বার যখন আপনি একটি ছাতা ধরবেন, তখন এটি কতদূর এগিয়েছে তা নিয়ে এক মুহূর্ত ভাবুন। টি আর শুধু বৃষ্টি থেকে রক্ষা করার একটি সরঞ্জাম নয়। আপনি ঝড়ের মধ্যে দৌড়াচ্ছেন বা আপনার পোশাকে একটি অনুকূল ছোঁয়া সহযোগ করছেন, আপনার ছাতা দারুণ একটি সংযোজন হতে পারে। তো বন্ধুরা, আমরা একটু মজার গল্প করি। বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত কতগুলি ছাতা হারিয়েছ? আমার তো অনেকগুলো। তোমরা কমেন্টে জানাতে পারো। তো আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সুতরাং তোমরা যদি অন্যান্য দৈনন্দিন জিনিসের পেছনে লুকানো গল্পগুলি উন্মোচন করতে চাও, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার প্রিয় ছাতার কথা জানান। আসুন আমরা প্রতিদিন ব্যবহৃত জিনিসের আকর্ষণীয় ইতিহাস অনুসন্ধান করতে থাকি। পরেরটি পর্যন্ত দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।